করানের বিধান সমাজের আসতে কায়েমের এই পথটা এটা কোন ফুল বিছানো পথ না এটা অত্যন্ত কষ্টদায়ক একটা পথ এই পথে যারা এই টিকে টিকে থেকেছে তাদের উপরে জুলুম অত্যাচার টর্চার এসেছে এটা কোন ফুল বিছানো পথ না এই পথটা হচ্ছে কষ্টদায়ক পথ এই পথটা কি আর ওজরে আজ কোরানের বিধান কোরানের রাজকায়মের স্বপ্ন যদি আল্লামা সাইদি রাহিমাহুল্লাহ না দেখতো কোন জালিমের বাচ্চা তার নামে মামলা দেবার সাহস করতে না। এই পথটা এত সহজ পথ না। এটা কোন ফুল বিছানো পথ না। এটা অত্যন্ত কাঁটাযুক্ত একটা পথ। আপনি যদি দৃঢ় প্রতিজ্ঞা করে শপথ নিয়ে কালকে থেকে কোরানের রাজকায়মের কর্মী হয় ময়দানে হাত রাখতে পারেন আল্লামা সাইদির মতো মামলা জেলে আপনার মরণ হতে পারে এই পথটা অত্যন্ত কষ্টদায়ক একটা পথ এ পথে সবাই টিকতে পারে না এ পথে টিকবে তারা মমিন যারা কোনো মনাফিক এ পথে টিকতে পারে বলেন না কেন ভাই এই পথে টিকবে তারা আর সরে বলেন কারণ মমিন যারা তারা ভয় করে না তারা হতাশ হয় না ওরা নিরাশ হয় না ওরা মামলা হামলা জেল জেল জুলম জরিমানা ফাঁসি হাসি ওরা কিছু মনে করে না ওরা মনে করে ওদের জীবনে পরকালে পাওয়ার একটা হাত দিয়া আজ তাকান মোমিনদের এই দলটার উপরে জুলুম অত্যাচার ডরসার নির্যাতন কোন অংশে কম হচ্ছে না এর পরও তাকিয়ে দেখেন মুমিনদের এই টুপিওয়ালাদের সংখ্যা এদেশে কমছে না বাড়ছে এদেশে কত মানুষ আছে দিব্যি খেয়ে বেড়াচ্ছে কোনো অসুবিধা নেই কত দল আছে পাঁচজন পাঁচ জনে পাঁচটা দল ভাগাভাগি করে করছে কারো অপর কারোর কোনো টার্গেট নেই কোন হনুমান শকুন কোনো জালিমের মাথা ব্যথা নেই কিন্তু তারা নিজেকে মৌমিন দাবি করে ঈমানদার দাবি করে কোরানের রাজ কায়েমের পথে হাত রেখে একামতে দিন দিনের কর্মী দাবি করছে তাকিয়ে দেখেন এমন কোনো জায়গা বাদ নেই তাদের নামে আটটা দশটা মামলা নেই শুধু পিরোজপুর বলে কথা না বাংলাদেশের এমন কোনো জায়গাবাদ পাবেন না যে জায়গায় কোরানের রাজ কায়েমের পক্ষের কর্মী সম সমর্থকদের নামে আটটা দশটা করে মামলা না পাবেন আপনি জেলখানায় যদি জরিপ চালান আপনি জেলখানার ভেতরে দেখবেন একশোর ভেতরে আশি ভাগ একশোর ভেতরে আশি ভাগ আসামি ইসলামী আন্দোলন একামতে দিনের কর্মী এমন এমন মানুষকে তারা ওই জায়গায় জিম্মি করে রেখেছে যুগ পার হয়ে গেছে কিচ্ছু জানে না ওর নামে কেন মামলা দেয়া হয়েছে যুগের পর ধরে পড়ে আছে ও জানে না কথা না বলে বুঝে কি করে শুধু কেউ টিকে থাকতে পারে না পারবে না কারণ মুমিনদের সাথে আল্লাহ আছে তিনি কেমন পর্যন্ত আরো সরে বলেন এই জন্য মোমিনদের উপরে এত জুলুম এত অত্যাচার এত নির্যাতন চালার পরেও তাদের মুখে দেখবেন হাসি আমরা দেখেছি যখন চিকিৎসার নাম করে বের করা হলো তার মুখে শুধু হাসি ভাই না আল্লাহ ওদেরকে কিছু না কিছু দেখায় এই যে সরাই হামিম সেজদার আপনি যদি তিরিশ নাম্বার আয় ফলো করেন এখানে দেখবেন মুমিনদের ব্যাপারে আল্লাহ একাধিক তথ্য দিয়েছেন কোরআন জানিয়েছেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাঈকা আল্লাহ তাখাফু ওয়া লা তাহসানু ওয়া বাশিরু বিল জান্নাহ বলেন আল্লাহু আকবার আয়াতটার দিকে খেয়াল করেন

ফেরেস্তারা ডাক দিয়া বলেন আল্লাহর বান্দা টেনশন করো না এই জান্না তোমার জন্য সুসংবাদ ইমানদারকে যদি আল্লাহ কিছু নাই দেখাতেন তাহলে মরার আগে তারা হাসি দিত না ইসলামী আন্দোলনের বড় বড় কে মারা হয়েছে আপনারা দেখেছেন ফাঁসি দেবার কয়েক মিনিট আগেও তাদের মুখে হাসি ওদের কোনো চিন্তাই জানো নেই যে মানুষটা নিজে সব কিছু জেনে ফেলেছে দশটার ভেতরে তাকে ফাঁসি দিয়ে মারা হবে মাত্র পনেরো মিনিট বিশ মিনিট আধা ঘন্টা এক ঘন্টা বাকি আছে আপনারা দেখেছেন কোন তার পেশার বাড়েনি টেম্পারেচার কমেও নি বাড়েনি সুস্থ সবল মানুষ এক কথা না ফাঁসির দড়ি গলায় পরানো হচ্ছে তখনও তার টেম্পারেচার প্রেসার মাপা হচ্ছে সব ঠিক আছে লোকটা জানছে আর কয়েক মিনিট পরে আমারে ফাঁসি দিয়ে মারা হবে এর পরও তার শরীরে কোনো ভয় কাজ করে না কেন করে না এই যে তাতা আলাই হেমল মালাইকা আল্লাহ তাআলা ফেরেশতা নাজিল করেন আর ফেরেশতারা ওই জান্নাত তুলে ধরেন আর ডাক দিয়ে বলতে থাকেন ওয়াবশিরু বিল জান্নাহ এই জান্নাতের তোমাদের আপনারা জানেন ফেরাউন আসিয়ার উপরে জুলুম অত্যাচার দরচার চালিয়েছে যেন তেন করে না যখন আসিয়ার জীবন যায় যায় ভাব ঠিক টাইমে আল্লাহ তাআলার ফেরেশতারা আসিয়ার সামনে জান্নাত তুলে ধরলেন আল্লাহর ফেরেশতারা ডাক দেয়া বলেন আসিয়া কি চাই আসিয়া বলেন আল্লাহ কিছু দরকার নেই ওয়ানাসিনী মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়ানাসিনী মিনাল কওমি যালিমিন আল্লাহু আকবার আপনি সূরাত তাহরীমের 11 নম্বর আয়াত দেখবেন আল্লাহ তালা যখন আসিয়ার সামনে ফেরেস্তাদের মধ্য দিয়ে জান্নাত তুলে ধরলেন আল্লাহ তালা ডাক দিয়ে বলেন আসিয়া কি চাই আসিয়া ওই সময় কোনো কথা বলেনি শুধু এতটুকুন বলেছে আল্লাহ আমার স্বামী থেকে আমারে বাঁচাও আর আমার উপরে যারা জুলুম করছে তাদের থেকে তুমি আমারে বাঁচাও আমার ভাইরা জীবনের শেষ মুহূর্তে তারা এমনি আমনে এগুলি বলে না আল্লাহ কিছু না কিছু তাদের আরো সরে হাজরত নবীকে যখন জলায় খা জালনা দরজা বন্ধ করে আটকিয়ে ফেললেন তার চরিত্র হনন করবে তার সাথে জেনা করবে আকাম কুকাম করবে এটা সরাই ইউসুফের চব্বিশ নম্বর আয়াত পাবেন লাউলা আররা আবুরহানা রাব্বি আল্লাহ বলেন আমি যদি ওই মুহূর্তে আমার ইউসুফ রে আমি কিছু না দেখাতাম আমার নিদর্শন যদি তার সামনে কাজ না করতো ইউসুফ নবী জুলাইখার পেমে শেষ হয়ে যেত এই যে লাউলা আর আবুরহানা রব্বি আল্লাহ বলেন আমার ইউসুফ রে যদি আমি কিছু না কিছু আমি যদি কিছু না দেখাতাম সে যদি কিছু না দেখতো তাহলে জলায় খার প্রেমে এসে কি হয়ে যেত বলেন বলেন বলেন

মুফাসসিররা ব্যাখ্যা দিয়েছেন আল্লাহ নিজেই ডাকছে হে ইউসুফ আমি তোমার আল্লাহ রব বলছি তুমি কিন্তু জুলাইখার সাথে আকাম করতে পারো না হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কে তার বাবা সহকারে নমরুদ যখন আগুনের ভিতরে ফালিয়ে দিলেন ইব্রাহিম আলাইহিস সালাম আগুনে পড়ার পরে শুধু হাসে নমরুদের কন্যা দেখার পরে হতভাগ হয়ে গিয়েছেন আগুনের পরে আগুনের ভেতরে পরেও মানুষ হাসে হাজরত ইব্রাহিম নবী আমনে হাসে না মার আল্লাহ কিছু না কিছু তারে জোরে বলেন আমার ভাইরা এই জন্য কোরআনের বিধান সমাজের আসতে কায়েমের এই পথটা এটা কোন ফুল বিছানো পথ না এটা অত্যন্ত কষ্টদায়ক একটা পথ এই পথে যারাই এই টিকে টিকে থেকেছে তাদের উপরে জুলুম অত্যাচার টর্চার এসেছে নানাভাবে আমার আল্লাহ তাদেরকে পরীক্ষা করেছে আপনার উপরেও ওই রকম হাজারো রকমের পরীক্ষা আসতে পারে না পারে আরো সরে আপনি যদি এই দেশের কোন ছাত্রকে ভালো বলতে চান একটা শ্রেণীতে একশো জন স্টুডেন্ট ছেলেমেয়ের ভেতরে আছে আপনি যদি কাউকে রোল নাম্বার এক করে দিতে চান মাধ্যম হচ্ছে পরীক্ষা মাধ্যম কি আরো সরে চেহারা সুরত দেখে রোল নাম্বার দিলে চাকরি দেখবে আপনি ওর এক থেকে দশের ভেতরে যদি রোল আনতে চান এই আকশর ভেতরে কারা ব্রিলিয়েন্ট কারা মেধাবী পড়াশোনা কারা বেশি করে যদি এটা আপনি জাস্টিফাই করতে চান আপনাকে অবশ্যই পরীক্ষা নিতে হবে আর পরীক্ষা নিলেই তখন কারা কারা এক নাম্বার নাম্বার দুই আমার আল্লাহ নানা ভাবে আপনাকে পরীক্ষা করবে আমার আল্লাহর কাজ হচ্ছে পরীক্ষা করে আল্লাহ দেখবে আপনি এক নাম্বার না দুই নাম্বার আপনি মমিন না মনাফেক এটা পরীক্ষা করবে কে কে আল্লাহ বলেন হাসিবান নাসু আইয়াতরাকু আইয়াকুল আমান্না ও হুম লা ইউফতানুন বলেন আল্লাহু আকবার আল্লাহ পাক বলেন তোমরা কি ধারণা করো আল্লাহ পাক বলেন দুনিয়ার মানুষ তোমরা কি ধারণা করো তোমাদের পরীক্ষা করা হবে না আমাদের পরীক্ষা করবে আরো সরে বলে আমার জীবনে মামলা হবে আমাকে জেলখানায় নিতে পারে আপনার নামে মামলা হবে আপনাকে জেলে যে জীবনও দেওয়া লাগতে পারে আল্লাহ বলেন দুনিয়ার যত কিছু তোমরা দেখছো ধন সম্পদ সন্তান সন্ততি সব তোমাদের পরীক্ষা সব আরো সরে বলেন আজ হয়তো আপনাকে কয়েক শত টাকার মালিক আল্লাহ বানিয়েছে হয়তো কয়েক কোটি টাকার মালিক বানিয়েছে কয়েক শত বিঘা জমির মালিক আপনাকে আল্লাহ বানিয়েছে হয়তো এই শেয়ারে আপনি ভোটে হোক আর বিনা ভোটে হোক বা জোর করে হোক যেভাবে আছেন আপনাকে দিয়ে পরীক্ষা করছেন না কথা না বলে বুঝি কি করে এই ভালো মন্দ দিয়ে পরীক্ষা করেন কে কাউকে আল্লাহ দিয়ে পরীক্ষা করেন কাউকে না দিয়ে করেন না ভাবে আল্লাহর কাজ হচ্ছে পরীক্ষা করা কারণ পৃথিবীতে সবচেয়ে বেশি পরীক্ষিত ছিল নবীর রাসূলরা এরপরে আল্লাহ যাদের সবচেয়ে বেশি পরীক্ষা করেছেন তাদের নাম হচ্ছে নবীর রাসূলের সাহাবারা কিয়ামতের আগ পর্যন্ত যে দলটির উপরে আল্লাহ পরীক্ষা চালাবে ওরা হলো মুমিন ওরা কারা আরো সরে বলেন এই জন্য আল্লাহর নবী বলেন আর দুনিয়া সেজনল মুমিন মুমিনের জন্য দুনিয়াটা জেলখানা আর কাফেরের জন্য বালাখানা যারা জেল খেটেছেন জেলে যারা গিয়েছেন তারা ভালো করে জানেন জেলখানা কারোর জন্য কিন্তু শ্বশুর বাড়ি না জেলখানা কারোর জন্য স্বাধীনতা বলেন না জেলখানা এমন একটা জায়গা যেখানে কোনো স্বাধীনতা নেই ঠিক একই ভাবে আপনি নিজেকে যদি মমিন দাবি করেন আপনার জীবনেও কোনো স্বাধীনতা নেই ইচ্ছে করলে আপনি এটা করবেন ওটা ছেড়ে দেবেন এমনটা করতে পারবেন না কারণ আপনার জীবনে যা দরকার সব আল্লাহ কে দিয়ে দিয়েছে না এই দিয়েছে না অতএব যারা যেখান থেকে যা করছেন আল্লাহর হস্তে ছেড়ে দেন বন্ধ করেন আপনার আমার প্রত্যেকের টার্গেট যেন থাকে আমরা যেন একামতে দিনের কর্মী হিসাবে আমরা যেন কোরআনের কর্মী হিসাবে আমরা যেন এই পথে থেকে শেষ নিঃশ্বাস করতে পারি পারবো না কারা পারবো দেখি লিল্লাহে তাকবীর আল্লাহ যেন আমাদের তাওফিক দান করে বলেন আমিন